Hello student, welcome to my class. আজকে আমি আলোচনা করতে চলেছি ক্লাস সেভেনের পূর্বপাঠের পুনরালোচনা নিজে করি ওয়ান পয়েন্ট ওয়ান এর অঙ্কগুলো আজকে সমস্ত অঙ্কগুলো সলভ করে দেখাবো। দেখো প্রথম অঙ্কটা কি বলেছে, এক টাকার একের দুই অংশ সমান কত পয়সা। তাহলে আমি প্রথমে এটা লিখে নিই। এক টাকার একের দুই অংশ, একের দাগের এক টাকার একের দুই অংশ, এক টাকার একের দুই অংশ সমান আমাকে বার করতে হবে কত পয়সা। এবার দেখো সমান, আগে আমাকে জানতে হবে এক টাকা সমান কত পয়সা। এক টাকা সমান আমরা জানি একশো পয়সা। তাহলে আমি এক টাকার জায়গায় একশো পয়সা লিখতে পারি, ইন্টু কত আছে একে দুই অংশ হাফ, এত পয়সা। কাটাকুটি করো, দুই একে দুই, পাঁচ দুই দশ শূন্য, পঞ্চাশ দুই একশো সমান কত হলো পঞ্চাশ পয়সা। এটাই আমার আনসার। কি বলেছে, এক বছরের একের চার অংশ সমান কত মাস। তাহলে দুয়েরটা এক বছরের একের চার অংশ সমান একে কিসে নিতে হবে, মাসে, একে মাসে নিতে হবে। তাহলে আমাকে প্রথমে জানতে হবে এক বছর সমান কত মাস। এক বছর মানে হলো বারো মাস। তাহলে আমি এক বছরের জায়গায় বারো লিখতে পারি। বছর আছে, বছরের সঙ্গে এর আছে, তাই গুণ হবে কত, একের চার। কাটাকুটি করো, চার একে চার, তিন চারে বারো সমান কত, তিন মাস। এটাই আমার আনসার। তিনেরটা কি বলেছে, চার টাকার পাঁচের আট অংশ সমান কত টাকা কত পয়সা। আমি লিখে নিই তিনেরটা, চার টাকার পাঁচের আট অংশ, একে আমাকে টাকায় নিতে হবে এবং পয়সায় কনভার্ট করতে হবে। টাকা আর হলো পয়সা কনভার্ট করতে হবে। দেখো আমি কি করতে পারি, এটুখানি বাদই ধরো, কি করতে পারি, চার টাকা, চার ইন্টু টাকা, টাকার সঙ্গে এর, এজন্য গুণ হবে পাঁচ বাই আট। কাটাকুটি করো, চার দুয়ে আট, চার একে চার, চার দিয়ে কাটি আমি, চার একে চার, চার দুয়ে আট। তাহলে এত কি, এত টাকা আসছে সমান দেখো পাঁচ একে পাঁচ বাই দুই একে দুই, এত টাকা। এবার টাকাকে পয়সায় নিতে গেলে কি করতে হয়, আমরা জানি কি এক টাকা সমান একশো পয়সা। তাহলে পাঁচ বাই দু টাকা মানে কি, পাঁচ বাই দুই গুণ একশো, এত পয়সা। কাটাকুটি করে দুই এককে দুই, পঞ্চাশ দুই একশো, গুণ করলে পাঁচ পাঁচে পঁচিশ, মানে পাঁচ পঞ্চাশ দুশো পঞ্চাশ এত পয়সা। এটা মানেই হলো দু টাকা পঞ্চাশ পয়সা। এটাই আমার আনসার। নেক্সট চারটা দেখো কি বলেছে, দুই কিলোগ্রামের একের পাঁচ অংশ সমান কত গ্রাম? তাহলে চারেরটা হলো দুই কিলোগ্রামের একের পাঁচ অংশ, এটাকে আমায় কিসে নিতে হবে? গ্রামে। তাহলে প্রথমে আমাকে কি জানতে হবে যে এক কিলোগ্রাম সমান এক কিগ্রা সমান কত গ্রাম? আমরা জানি এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম। তাহলে দুই কিলোগ্রাম সমান কত? দু হাজার গ্রাম। তাহলে দুই কিলোগ্রামের জায়গায় আমি কি লিখতে পারি? দু হাজার, এর আছে গুণ দিলাম একের পাঁচ অংশ, পাঁচ দিয়ে কাটো পাঁচ একে পাঁচ, চার পাঁচে কুড়ি, দুটো শূন্য বসে গেল, এত কি গ্রাম সমান কত? চারশো গ্রাম। এটাই আমার আনসার। নেক্সট পাঁচেরটা দেখো, পাঁচ লিটার দুই ডেসিলিটারের একের দুই অংশ সমান কত লিটার কত ডেসিলিটার? আচ্ছা, প্রথমে আগে আমি লিখে নিই পাঁচেরটা, পাঁচ লিটার দুই ডেসি লিটারের একের দুই অংশ। প্রথমে আমি পাঁচ লিটার আর দুই ডেসিলিটারকে ডেসিলিটারে নিয়ে যাই। তাহলে পাঁচ লিটার সমান কত ডেসিলিটার? পাঁচ লিটার সমান দেখো আমি যদি ধরি kilo, hecto, deca, litre, deci, centi, milli. পাঁচ লিটার মানে লিটারের ঘরে পাঁচ দিলাম, আর কোথায় নিতে হবে ডেসিলিটার, তার মানে এখানে শূন্য, তার মানে পাঁচ লিটার মানে কত ডেসিলিটার? পঞ্চাশ ডেসিলিটার। কারণ আমরা কি জানি এক লিটার সমান দশ ডেসিলিটার, তাহলে পাঁচ লিটার মানে পঞ্চাশ ডেসিলিটার, আর তোমাকে এক্সট্রা কত ডেসিলিটার বলেছে? দুই, তাহলে আমি এর সঙ্গে দুই ডেসিলিটার যোগ করে দিলাম, তাহলে কত হলো? বাহান্ন ডেসিলিটার। এটা আমি পেলাম। এবার বলেছে এই পাঁচ লিটার দুই ডেসিলিটারের একের দুই অংশ, তার মানে হিসাব মতে বাহান্নর একের দুই, তার মানে কি লিখতে পারি? বাহান্ন গুণ একের দুই এত ডেসিলিটার। একে কাটাকুটি করলে কি হবে? দুই একে দুই, দুই দুয়ে চার, আর কি হবে ছ দুয়ে বারো, সমান কত হচ্ছে আমার ছাব্বিশ ডেসিলিটার। ছাব্বিশ ডেসিলিটার মানে আমার কত? দু লিটার ছয় ডেসিলিটার, দু লিটার ছয় ডেসিলিটার, এটাই আমার আনসার। নেক্সট দেখো ছয়টা কি বলেছে, একটি সংখ্যার একের তিন অংশের সঙ্গে কুড়ি যোগ করলে পঁয়ত্রিশ হয়, সংখ্যাটি কত? তাহলে দেখো আমি লিখে নিই, আমি ধরে নিই সংখ্যাটি এক্স। দেখো ছয়ের দাগের কি, ধরি সংখ্যাটি এক্স। এবার কি বলেছে, সংখ্যাটির একের তিন অংশ, সংখ্যাটির একের তিন অংশ। তাহলে সংখ্যার সংখ্যার একের তিন, এর থাকলে গুণ হয়, আমি সংখ্যা ধরেছি কত, সংখ্যা ধরেছি এক্স, তার মানে আমি লিখতে পারি এক্স গুণ একের তিন। তার সঙ্গে কি বলেছে দেখো, কুড়ি যোগ করলে পঁয়ত্রিশ হয়, তাহলে যোগ কুড়ি লিখে দিই, যোগ কুড়ি সমান কত বলেছে, পঁয়ত্রিশ। এবার দেখো আমাকে এক্স এর মানটা বার করতে হবে, বা এখানে এক্স এর সঙ্গে ওয়ান গুণ করলে এক্স হলো, বাই থ্রি লিখলাম। এই কুড়িটা আমাকে যেহেতু এক্স এর মান বার করতে হবে, এই কুড়িটা আমার বাঁ দিকে রাখার দরকার নেই, একে আমি ডান দিকে নিয়ে যেতে পারি, সমান দিলাম পঁয়ত্রিশ যেমন আছে রাখলাম। আচ্ছা এই কুড়িটাকে যখন আমি ডান দিকে নিয়ে যাব, কুড়ির চিহ্ন কি আছে, যোগ। তো যোগ থাকলে যখন আমি সমানের ডান দিকে নিয়ে যাই তখন কি হবে, এই চিহ্ন চেঞ্জ হয়ে যায়, মানে যোগ থাকলে বিয়োগ হয়ে যায়, গুণ থাকলে ভাগ হয়ে যায়। যেহেতু এখানে যোগ আছে তাই এদিকে এলে বিয়োগ হয়ে যাবে, বিয়োগ কত, কুড়ি। এবার দেখো বা বাঁ দিকটা যেমন আছে রাখলাম, এক্স বাই থ্রি সমান পঁয়ত্রিশ থেকে কুড়ি বিয়োগ করলে কত হয়, পনেরো হয়, পনেরো। বা এবার দেখো আমাকে শুধু এক্স এর মানটা লাগবে, তিন লাগবে না, তাহলে আমি এক্স সমান লিখতে পারি, এই তিনটা যেহেতু আমার লাগবে না, তাহলে তিনটাকে আমি কি করতে পারি, সমানের ডান দিকে নিয়ে যেতে পারি। তো সমানের ডান দিকে অলরেডি পনেরো আছে, এই তিনটা ডান দিকে নিয়ে গেলে কি হবে দেখো, তিন এক্স এর সঙ্গে ভাগ সম্পর্কে আছে, তাহলে আমি কি বললাম যে সমানের ডান দিকে বা বাম দিকে যখন স্থান পরিবর্তন হয় তখন তাদের চিহ্ন পরিবর্তন হয়, যোগ থাকলে বিয়োগ হয়, গুণ থাকলে ভাগ হয়। যেহেতু ভাগ আছে তাই এদিকে এলে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, তিন সমান তিন পনেরো পঁয়তাল্লিশ এক্স সমান, তাহলে আমি লিখতে পারি অতএব সংখ্যাটি কত, পঁয়তাল্লিশ, এটাই আমার আনসার। নেক্সট দেখো কি বলেছে সাতেরটা, হিসাব করে দেখি পাঁচ বাই সাত এর দুগুণের সঙ্গে কত যোগ করলে তিন পাবো। তাহলে আমি ধরে নিই এক্স যোগ করব। দেখো সাতেরটা ধরি এক্স যোগ করব। এবার কি বলেছে, পাঁচ বাই সাতের দ্বিগুণ, তার মানে এর মানে হলো গুণ, পাঁচ বাই সাত গুণ দুই লিখতে পারি, পাঁচ বাই সাত গুণ দুই, দুই দুই গুণের সঙ্গে কত, সঙ্গে কত যোগ করলে, যোগ এক্স, ধরো এক্স যোগ করলে কত পাবো বলেছে, দেখো তিন পাবো, তিন, পাঁচ বাই সাত এর দুগুণের সাথে, তাই গুণ দুই লিখেছি, কত যোগ করলে, ধরো যোগ কত যোগ এক্স, মনে করো এক্স যোগ করলে, তাই এক্স ধরেছি সমান কত পাবো, তিন পাবো। এবার আমাকে এক্স এর মানটা বার করতে হবে, বা দেখো এই এই দুইয়ের নিচে কেউ নেই মানে মনে মনে ধরো এক আছে, তাহলে উপর উপর গুণ হয়, নিচে নিচে গুণ হয়, পাঁচ দুয়ে দশ, সাত এককে সাত, এটা আমার হলো এই যে পাঁচ দুয়ে দশ, সাত এককে সাত যোগ এক্স যেমন আছে রাখলাম সমান তিন, বা আমাকে এক্স এর মানটা লাগবে, বাঁদিকে সংখ্যাটা লাগবে না, তাই আমি এক্সটাকে রাখলাম ডান দিকে, তিন বাঁদিকে এক্সটাকে রাখলাম, ডান দিকে তিন যেমন আছে রাখলাম, আর এই যে দশ বাই সাত একে আমি সমানের ওই দিকে নিয়ে গেলাম। তাহলে যেহেতু এটা যোগ কেউ নেই মানে কি যোগ আছে, তাই সমানের এদিকে এলে বিয়োগ হয়ে যাবে, বিয়োগ দশ বাই সাত। এবার এদের লসাগু বার করতে হবে, দেখো এর নিচে সাত আছে, এর নিচে কেউ নেই, তার মানে কি আছে সাত লসাগু, তাহলে সাত, সাতের সঙ্গে তিন গুণ তিন সাতে একুশ, সাতের সঙ্গে তিন গুণ হয় তিন সাতে একুশ বিয়োগ এই সাত সাতের মধ্যে কবার যায় একবার, সাত এককে সাত, তাহলে সেই এককে দশকে গুণ মানে দশ এককে দশ, তাহলে বিয়োগ করো সাত হলো, আর এই দুটো বিয়োগ করলে কত হলো এগারো হলো, তাহলে এক্স সমান কত এগারো বাই সাত, তাহলে এই এটাই আমার আনসার। তাহলে আমি কি লিখতে পারি যে পাঁচ বাই সাতের দুই গুণের সাথে এগারো বাই সাত যোগ করলে তিন হয়। আচ্ছা একে আমি ভেঙেও দেখাতে পারি, একে আমি ভগ্নাংশও লিখতে পারি, যেমন হচ্ছে এগারো বাই সাতকে আমি এভাবে লিখতে পারি সাত এককে সাত, চার হলো চার বাই সাত, তাহলে এখানে আমি সমান এক পূর্ণ চার বাই সাত এটাও লিখতে পারি। দেখো এগারো বাই সাতকে আমি যদি ভাঙি, ভাঙলে কী হয় সাত একে সাত হচ্ছে, বিয়োগফল চার হচ্ছে চার বাই সাত, তার মানে এক পূর্ণ এক বাই সাত, এটাকেও আমি আনসার বলতে পারি, এটা অথবা এটা লিখলেই হলো একটা। এবার নেক্সট দেখো কি বলেছে, ফাইভ বাই সেভেনের সঙ্গে কত গুণ করলে চার পাবো, ধরে নিই এক্স গুণ করলে, তাহলে আমি লিখি দেখো ফাইভ বাই ফাইভ বাই সেভেন, তার সঙ্গে আমি ধরে নিই কত গুণ করলে গুণ এক্স গুণ করলে চার পাবো। এবার দেখো বা এখানে আমার এক্স এক্সের মানটা শুধু বার করতে হবে, আমার এই সাইডটা লাগবে না, তো আমি এক্স সমান দেখো যেটাকে লাগবে না তাকে আমি ডান দিকে নিয়ে যেতে পারি, চার যেমন আছে রাখলাম, এবার গুণ দিলাম, এরা কি আছে ভাগ, ভাগটা এদিকে এলে গুণ হয়ে যায়। এবার কি হয় দেখো পাঁচ বাই সাত, পাঁচ বাই সাত, এটা তো এখানে গুণ আছে, এইখানে গুণ আছে মানে এই সাইডে এলে কি হবে ভাগ হবে, কিন্তু আমার ভাগের অসুবিধার জন্য আমি এটাকে গুণ লিখতে পারি। গুণ লিখলে কি হয় এই সংখ্যাটা এই লব আর হর জাস্ট উল্টে যায়, কি হয়ে যাবে সেভেন বাই ফাইভ সমান দেখো উপর উপর গুণ করো চার সাতে আঠাশ আর এই পাঁচ, এটাকে ভাঙো আঠাশ পাঁচ পাঁচে পঁচিশ তিন, তিন বাই পাঁচ, মানে তোমার এক্স সমান কত পাঁচ পূর্ণ তিন বাই পাঁচ। এটাই আমার আনসার। নেক্সট দেখো কি বলেছে, নয়টা দুই বাই তিন, চার বাই পাঁচ ও দুই বাই তিন ইন্টু চার বাই পাঁচ, এদের মধ্যে সবচেয়ে ছোট কোনটি? আমি প্রথমে লিখে নিই দুই বাই তিন আর কি বলেছে চার বাই পাঁচ ও দুই বাই তিন ইন্টু চার বাই পাঁচ। তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি দুই বাই তিন পাচ্ছি, চার বাই পাঁচ পাচ্ছি, আর কি দেখো এদের কাটাকুটি যায় না, তাহলে উপর উপর গুণ করলে চার দুয়ে আট আর তিন পাঁচে পনেরো। আর দেখো কি হবে এটা, তার মানে আমি তিনটে সংখ্যা পেয়েছি, এদের মধ্যে কোনটা ছোট কোনটা বড় বার করতে গেলে প্রথমে কি করতে হবে, এই হরগুলো আমাকে লসাগু করতে হবে। কি পেলাম তিন পাঁচ আর পনেরো, এদের লসাগু কত হবে দেখো পাঁচ দিয়ে করলে তিন ভাগ যায় না, পাঁচ একে পাঁচ, তিন পাঁচে পনেরো, তিন দিয়ে করো তিন একে তিন, এক বসে গেল এক, তার মানে এদের লসাগু কত তিন গুণ পাঁচ মানে পনেরো। এবার দেখো দুই বাই তিন উভয়ের সঙ্গে কি করবে পনেরো গুণ করবে, কি হবে তিন একে তিন, তিন পাঁচে পনেরো, তোমার পাঁচ দিয়ে দশ হয়ে গেল। আবার দেখো চার বাই পাঁচ এর সঙ্গে পনেরো গুণ করো, পাঁচ একে পাঁচ, তিন পাঁচে পনেরো সমান কত হয়ে গেল তিন চারি বারো, আট বাই পনেরো এর সঙ্গে পনেরো গুণ করো, পনেরো একে পনেরো সমান কত হয়ে গেল আট। তাহলে দেখো এই সংখ্যা তিনটে থেকে তুমি বুঝতে পারছো কে বড় কে ছোট। তোমাকে কি বলেছে সব থেকে কোনটি ছোট, সব থেকে ছোট দেখো আট, এই আট মানে কি আট বাই পনেরো, তাহলে আমি লিখতে পারি অতএব আট বাই পনেরো মানে কি দুই বাই তিন ইন্টু চার বাই পাঁচ, দুই বাই তিন ইন্টু চার বাই পাঁচ হলো সবচেয়ে ছোট। এটাই আমার আনসার।
নেক্সট তো কি বলেছে, দশেরটা পাঁচ বাই দুই কমা সাত বাই তিন ও পাঁচ বাই দুই ইন্টু সাত বাই তিন এর মধ্যে সবচেয়ে বড় কোনটা? এটাও সেমভাবে করব। দেখো আমি প্রথমে টুকে নিচ্ছি, পাঁচ বাই দুই সাত বাই তিন ও পাঁচ বাই দুই ইন্টু সাত বাই তিন। তাহলে এখান থেকে কি পেলাম, পাঁচ বাই দুই সাত বাই তিন আর কি পেলাম পাঁচ সাতে পঁয়ত্রিশ বাই তিন দুয়ে ছয়। এবার এই হরগুলো লসাগু করব, দুই তিন ছয়, দুই দিয়ে যায় দুই একে দুই, তিনের মধ্যে যায় না, তিন রয়ে গেল, আর কি তিন দুয়ে ছয়। এবার দেখো তিনবার যাচ্ছে, দুই একে দুই, তিন একে তিন, তিন একে তিন, তাহলে লসাগু কত, তিন দুয়ে ছয়। এবার প্রত্যেকটা সংখ্যার সঙ্গে কি করব, ছয় গুণ করব, দুই একে দুই, তিন দুয়ে ছয়, কত হলো তিন পাঁচে পনেরো। এবার সাত বাই তিন এর সঙ্গে ছয় গুণ করি, তিন একে তিন, তিন দুয়ে ছয়, সাত দুয়ে চোদ্দো, পঁয়ত্রিশ বাই ছয় এর সঙ্গে ছয় গুণ করি, ছয় একে ছয় কাটলো পঁয়ত্রিশ। তাহলে এর মধ্যে সবথেকে বড় সংখ্যা কে, পঁয়ত্রিশ। আর এই পঁয়ত্রিশ মানে কি, পঁয়ত্রিশ বাই ছয়, তার মানে কি পাঁচ বাই দুই ইন্টু সাত বাই তিন। তাহলে আমি লিখতে পারি পাঁচ বাই দুই ইন্টু সাত বাই তিন হলো সবচেয়ে বড়। তাহলে এটাই আমার কি আনসার। নেক্সট দেখো কি বলেছে এগারোটা, একটি সংখ্যার চার গুণ ও ওই সংখ্যার অর্ধেক যোগ করলে সংখ্যাটি এত হবে, সংখ্যাটি কত? ধরে নিই সংখ্যাটি এক্স, ধরি সংখ্যাটি এক্স। এবার কি বলেছে যে সংখ্যাটির চার গুণ, তার মানে এই সংখ্যা তার চার গুণ, তার চার গুণ, চার গুণ ও ওই সংখ্যার অর্ধেক যোগ ওই সংখ্যা মানে কি এক্স, তার অর্ধেক মানে কি বাই দুই, কত হবে সংখ্যাটি হবে এক পূর্ণ দুইয়ের তিন। এবার দেখো বা চারের সঙ্গে এক্স গুণ করলে ফোর এক্স হলো, প্লাস এক্স বাই টু যেমন আছে রাখলাম, সমান এটা কি হয় লসাগু, লসাগু নয় হর, হর হলো তিন, আর এর নিয়ম কি এই তিনের সঙ্গে এই এককে গুণ করতে হয়, তার সঙ্গে দুই যোগ, তার মানে তিন এককে তিন, তার সঙ্গে দুই যোগ পাঁচ, বা মনে করো এর নিচে কেউ নেই মানে এক আছে, এক আর দুইয়ের লসাগু কত দুই। এবার এই এক দুইয়ের মধ্যে কবার যায়, দুই এককে দুই দুবার যায়, এই দুইকে দিয়েই উপরের সংখ্যাটা গুণ হয়, চার দুয়ে আট, এইট এক্স প্লাস এই দুই দুইয়ের মধ্যে কবার যায়, একবার যায় দুই এককে দুই, তাহলে সেই এক দিয়ে উপরের সংখ্যা গুণ হয়, একের সঙ্গে এক্স গুণ করলে এক্স হলো সমান পাঁচ বাই তিন, বা উপরের সংখ্যা যোগ করে দাও কী হচ্ছে আট, এইট এক্স আর একটা এক্স, তাহলে কত হলো নটা এক্স, নাইন এক্স, এখানে কেউ নেই মানে ধরো ওয়ান আছে, নাইন এক্স বাই টু সমান পাঁচ বাই তিন।
বা এবার দেখো আমার এক্স শুধু দরকার, কিন্তু আমার কি নয় বাই দুই দরকার? দরকার না, আমাকে শুধু এক্সের মানটা বার করতে হবে। তাই নয় বাই দুইকে আমি এদিকে নিয়ে আসবো, পাঁচ বাই তিন যেমন আছে আছে। যখন কোনো ভগ্নাংশ সমানের উল্টো দিকে যায় তখন কি হয়, এই ভগ্নাংশগুলো উল্টে যায়। নয় বাই দুই আছে, এদিকে এলে কি হয়ে যাবে দুই বাই নয়। এবার গুণ করো পাঁচ দুয়ে দশ আর তিন নয় সাতাশ। তাহলে অতএব আমি কি বলতে পারি, সংখ্যাটি সংখ্যাটি দশ বাই সাতাশ, এটাই আমার আনসার। দেখো নেক্সট কি বলেছে বারোটা, এই সংখ্যাটি এক বাই দুই মাইনাস এক বাই তিন ভগ্নাংশটি এক বাই দুই প্লাস এক বাই তিন এর মধ্যে কতবার আছে? তো এই অঙ্কের ক্ষেত্রে প্রথমে কি করব, ব্র্যাকেটের ভেতরের এই অংশগুলোকে ক্যালকুলেশন করব। দেখো এক বাই দুই বিয়োগ এক বাই তিন, আর কি বলেছে এক বাই দুই যোগ এক বাই তিন। দেখো এদের লসাগু কত, তিন আর দুইয়ের লসাগু গুণ তিন দুয়ে ছয়, ছয় লিখলাম। এবার এই লসাগুলো তোমাকে আমি বোঝাই, উপরে কে আছে এক আছে, এক লিখলাম, গুণ এই দুই ছয়ের মধ্যে কবার যায়, দুইকে দিয়ে ছয়কে ভাগ করলে তিন দুয়ে ছয়, তার মানে তিনবার যাচ্ছে, তিন লিখলাম, মাইনাস এখানে উপরে এক আছে গুণ তিন ছয়ের মধ্যে কবার যায়, দুবার যায়, দুই লিখলাম, তিন দুয়ে ছয়। তাহলে উপরে কি আছে তিন এককে তিন বিয়োগ দুই এককে দুই, নিচে ছয়, সমান কত হলো, বিয়োগ করলে এক বাই ছয়। এটাও সেম একই হবে, ছয় হবে লসাগু। তাহলে দেখো সেম ব্যাপার, শুধু এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে উপরে কি পাবো আমি তিন পাবো প্লাস দুই পাবো, তাহলে কত হবে পাঁচ বাই ছয়। তাহলে এবার দেখো কতবার যাচ্ছে, দেখো এখানে এক বাই ছয় আছে, এখানে পাঁচ বাই ছয় আছে, তার মানে কতবার যাচ্ছে, নিশ্চয়ই পাঁচবার যাচ্ছে। এই যে এর সঙ্গে কতবার যাচ্ছে, পাঁচবার যাচ্ছে, তবে তবে এটা হচ্ছে এই যে এক বাই ছয়ের সঙ্গে আমি পাঁচ গুণ করলে তবেই তো পাঁচ বাই ছয় হয়। তার মানে কি লিখবো, অতএব এক বাই দুই মাইনাস এক বাই তিন ভগ্নাংশটি ভগ্নাংশটি এক বাই দুই প্লাস এক বাই তিন এর মধ্যে পাঁচবার পাঁচবার আছে। এটাই আমার আনসার। একদিন কষে দেখি অঙ্কগুলো ওয়ান পয়েন্ট ওয়ানের যে কষে দেখি অঙ্কগুলো আছে সেটা নিয়ে আলোচনা করব। আজকের ক্লাস এই পর্যন্ত। যারা যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি দেখে নিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।